আমার খুব ভালো লাগছে এবং আমার পুজোর প্রথম মণ্ডপ দর্শন এবং মায়ের দর্শন এই চুঁচুড়ার এই ক্লাবের হাত ধরে।
পুরো পুরীর ন্যায় এখানে সব রকম 56 ভোগ থেকে জগন্নাথ দেবের আচার সবকিছু পালিত হবে এই প্রথম চুঁচুড়াতে। আর পাথরের প্রতিমাও চুঁচুড়া শহরে প্রথম। কেমন লাগলো আপনার এখানে এসে?
ভীষণ ভালো লাগলো, এই কনসেপ্টটা তো ভীষণ সুন্দর এবং আমরা সবাই জানি যে জগন্নাথ দেব বলা হয় যে লিভিং গড এবং ওনাকে এখানে আনা হয়েছে এবং খুব সুন্দর, যেটা বারবার বলছি যে যারা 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 শিল্পীরা আছেন তারা ভীষণ সুন্দর কাজ করেছেন, প্রত্যেকটা উদ্যোগকে আমার সমর্থন।
দিদি, কোথায় কোথায় পুজো দেখলেন এবারে?
জাস্ট প্রথম এটাই।
এবারে কি ফ্যামিলি নিয়ে ঘুরতে যাওয়ার ইচ্ছা আছে?
আমার বাড়িতেই থাকি, কলকাতা ছেড়ে কখনোই পুজো ভাবতেই পারি না।
এই মণ্ডপ দেখে কেমন লাগছে চুঁচুড়ার বুকে জগন্নাথ মন্দির?
ভীষণ ভীষণ ভালো।
দিদি, রঘু ডাকাত যেটা একদম চলছে একদম আপনার সঙ্গে, যেটা আপনাকে বরাবরই দেবের সঙ্গে দেখা গেছে, বড় মায়ের মন্দির থেকে শুরু করে সব জায়গায় আপনাকে যেতে কি
আমার মনে হয় এই এখন এই জায়গাটা এই বিষয়ে আলোচনা করার জায়গা নয়। অবশ্যই আমাদের ছবি রিলিজ হয়েছে, 4টে ছবি রিলিজ হয়েছে। আমি দর্শকের কাছে এটাই বলবো যে সবাই 4টে ছবি যেমন প্যান্ডেল দর্শন করবে সেরকম আমাদের ছবিও যেন দেখে, বাংলা ছবি দেখে। এবং অবশ্যই আপনার সাথে আলাদাভাবে বসে আড্ডা দেবো।
প্রচন্ড বৃষ্টি, কি প্রার্থনা করবেন ভগবানের কাছে?
প্রার্থনা করবো এটাই যে মা, তোমার জন্য সারা বছর আমরা অপেক্ষা করে থাকি। বৃষ্টি কি কারণে তুমি করছো সেটা মানে ভগবানের প্ল্যানের সম্বন্ধে তো আমাদের আইডিয়া নেই। নিশ্চয়ই ভগবান ভালোর জন্যই করছে, কোনো না কোনো ভালো কাজের জন্যই করছে। বাট পুজোর সময় প্লিজ বৃষ্টিটা দিও না, কারণ আমরা সবাই তোমার দর্শনের জন্য বা তোমার এই উৎসবে মেতে ওঠার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে থাকি।
চুঁচুড়াবাসীর জন্য কি বার্তা দেবেন?
চুঁচুড়াবাসীকে এটাই বলবো যে এবছর শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা। সবাই খুব ভালো করে পুজো কাটান, আনন্দে থাকুন, সুস্থ।